নিজেই বানান?
না না, মানে কিনে আনি।
কোথার থেকে কেনেন?
মুন্সিরহাট।
আচ্ছা,
দূরে, অনেক দূর।
তো মোটামুটি এই যে আনেন, এরা একটা ক্যারিং কস্ট তো পড়ে।
হুম।
আচ্ছা, তো সেই আন্দাজে এই হাটে এরম বিক্রি হয় সেরম?
এই অল্প কিছু থাকে পয়সা।
কারণ এখন তো সব আধুনিক জিনিস, এই বেতের বাঁশের জিনিস তো পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, এখন আর মানে আগেকার যে কারিগর ছিল, কারিগর আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আর মনে হয় 10-15 বছর পর মনে হয় পাওয়া যাবে না মনে হচ্ছে।
এর টেকসই তো দারুণ নাকি?
না, এটা রাখতে পারলে এক বছর চলবে।
পড়ে এই ঝুড়িগুলো?
এটা 60 টাকা।
60 টাকা। আর এর এতে এই যে ঝোড়াগুলো যে দেখছি, এই।
জোড়াগুলো ওগুলো।